আজকে আমরা সবাই মিলে বাসা থেকে বেরোচ্ছি। পারপাসটা অবশ্য খুবই ছোট, তারপরে সবাই একসাথে বেরোচ্ছি, তাই মজাটাই আলাদা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. আজকে আমরা বিভিন্ন পারপাসে বাইরে বের হয়েছি। তার ফার্স্ট পারপাস হচ্ছে এই যে আমার ছেলে, ওর আজকে আলোহা কোচিং সেন্টারে ওর এক্সাম আছে, তো ওখানে যাবে, ওকে নামিয়ে দিব। তারপর আমি একটু টুকটাক shopping আছে সেগুলো করব। আর তোমারও তো কাজ আছে না কিছু টুকটাক? এই যে বাটার দোকানে ঢুকি, চলো। বাটার দোকানে ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে।
বের হয়ে ফার্স্টে মনে হলো জুতা কিনতে হবে, বাটাতেই চলে আসলাম। এখন বাটাতে ঢুকতে যাচ্ছি, দেখি পছন্দ হয় কিনা, না পছন্দ হলে আরও তো দোকান রয়েছে, তো দেখা যাক।
হ্যাঁ, এই যে পাশে এই শুটা একটু পরে দেখি। হ্যাঁ, এই শুটা একটু হিলটা কম মনে হচ্ছে, কারণ সবগুলা হাই হিল, তো এটা আমার পায়ে বড় হচ্ছে আসলে। এই যে এটা হাই হিল, হাই হিল হবে না।
কিছু কিছু শু আবার বেশ বড় হিল, বড় হিলে শু নিচ্ছি না, আবার ফ্ল্যাট হিলও নিব না।
পাশে কিছু কালেকশন আছে, এটা একটু পরে দেখি, বুঝতে পারতেছি না। হ্যাঁ, এটা কমফোর্টেবল আছে, এটা পরে দেখতে পারি। আমি আসলে কমফোর্টেবল খুঁজতেছি।
এত সহজে জুতা পছন্দ করা যায় না। আমি একটু ওয়াটারপ্রুফ জুতা চাচ্ছি, যে পানিতে ভিজলেও নষ্ট হবে না, অনেকদিন টিকবে। কি জানি কোনটা যে পারফেক্ট হয়, দেখেই শেষ করতে পারতেছি না। দেখি
এখানে আসলে কিছুই কিনলাম না, পছন্দ হয় নাই বাটাতে। এই যে ফিফটি পার্সেন্ট অফ দিলেও কোনো লাভ নাই, কারণ আমার পছন্দ হয় না।
পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না, তো কি করব?
এখন অ্যাপেক্সে আসলাম, দেখি এখানে পছন্দ হয় কিনা। এখানে পছন্দ হলে এখানেই নিব।
দেখি অ্যাপেক্সে পছন্দ মতো জুতা পাই কিনা, জুতার কালেকশন তো আছে অনেক।
একটু কমফোর্টেবল টাইপের জুতো আছে, মানে নরম টাইপের। আচ্ছা,
বললাম তো কমফোর্টেবল, কিন্তু পাচ্ছি না তো সেরকম।
না ভিউয়ার্স আসলে পছন্দ হয় না, তো এখানেও নিলাম না অ্যাপেক্সে, দেখি অন্য কোথাও পাওয়া হয় কিনা। এখন বেতে আসছি, বেতে এখানে দেখি জুতো ভালো লাগে কিনা।
কি জানি বিয়েতে আমার পছন্দ হবে কিনা, তারপরে ঢুকে পড়লাম, জুতা তো কিনতে হবে।
একটু ছোট সাইজের হয় তাহলে এটা আমি নিব। এটা সাইজ আছে ভাই? এটা সাইজ যদি হয় তাহলে আমি নিব, কারণ এটা একটু মানে এটা আমার পায়ে বড় হচ্ছে। আর এই পাশের গুলো আসলে ডিজাইন অত ভালো লাগতেছে না, এটাই ডিজাইন ভালো লাগতেছে। এই যে আরেকটা আছে গোল্ডেন কালারের, এরও অনেক কালেকশন আছে কিন্তু নিচ্ছি না। তাহলে মোজাটাও নিলাম। আচ্ছা, এই যে দেখে জুতাটা কিনলাম, যে জুতাটা লাস্টে দেখালাম আপনাদেরকে ওইটাই পছন্দ হয়েছে, ওইটাই নিলাম।
যাক, এক লাস্ট আমার জুতা কেনা হলো। দেখি আর কি কি Shopping করা যায়, করবো ছোটখাটো Shopping আজকে।
এই যে এখানে ব্ল্যাক কালারের একটা নিব, এখানে তিনটা চুজ করেছি, তো দেখি কোনটা নেওয়া যায়। এইটা নিব ভাবতেছি, এই ডিজাইনটা ভালো লাগতেছে। ভাই এটা নে
জমজম পিঙ্কিশ
ভাই, এর থেকে এই যে বড় বড় সাইজের নাই হোয়াইট টোন পাউডার, একটু বড় সাইজটা দেন, ড্রাই যাতে হয়। হ্যাঁ ড্রাই কালার, আমি একটু ড্রাই ড্রাই টাইপের লিপস্টিক চাচ্ছি, মানে আমি যেটা দিয়ে আসছি এটা কাছাকাছি কালারের লিপস্টিক নিব। এই কালারটা, এই কালারটা কিন্তু সোবার আছে। হ্যাঁ এই কালারটাও সোবার আছে। আমি আসলে দুটো নিব, আপনি আমাকে আরো আরো কয়েকটা দেখান।
ওহো, লিপস্টিক চুজ করা আমার জন্য আর একটা টাফ জব। আমার হাতে লিপস্টিকের শেড দেওয়া হচ্ছে, কোনটা যে পছন্দ করব সেটাই বুঝছি না।
এটা একটু পিঙ্ক কালারের মনে হচ্ছে না? না আমি পিঙ্ক নিব না, আপনি আমাকে মানে রেড মেরুন এই টাইপের কাছাকাছি কালার দেখান, কিন্তু একদম ক্যাটক্যাটা টাইপের লাল যাতে না হয়। এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ এটা একটু ডিপ আছে, দেখা যাক কোনটা নিই। এই যে দুটা লিপস্টিক নেওয়া হলো, ব্রুসপিন।
ঢিলা মারছে, ঢিলা মারছে পরে নষ্ট হয়ে গেছে।
ব্রুসপিন ভাই আমি একটা নিব, এই যে এইটা, এটা না, এটা বাদ দেন, এই ব্রুসপিনটা দেন।
এটা দিব না এটা দিব?
আর এই যে এর দোকান তো ঘোরা হলো, এখন একটু উপরে যাচ্ছি হিজাবের দোকানে, কয়েকটা মাথার একটু হিজাব চুজ করে কিনবো। চলো তাহলে উপরে যাই।
আমরা Shopping সেন্টারের উপরে যাচ্ছি, দেখি দেখি আমার আর কি বাকি আছে।
এই যে আমি হিজাব বলতে এই যে ব্যান্ড টাইপের নিচ্ছি, এগুলো ভেতরে ইনার হিসেবে পরা যেতে পারে। এটা পেস্ট কালারের, রেড কালারের, আর এটা হচ্ছে নেভি ব্লু। এই তিনটাই পছন্দ হয়েছে, দেন এটাই প্যাক করে দেন। আজকের মতো কেনাকাটা শেষ হলো, টুকটাক ছোটখাটো কেনাকাটা। আমার ছেলেকে তো ওই যে কোচিং সেন্টারে দিয়ে আসছি আলো হাতে, তো ওখানে ওখান থেকে এখন পিক করব, তারপরে বাসায় চলে যাব। এখনো কিন্তু আমি খাই নাই আজকে, এখনো খাই নাই, বাসায় যে তারপর খাবো আর কি। তো আজকের দিনে আমার ফুড আইটেম কি হবে সেটা আপনাদেরকে বলেই ফেলি। আজকে আমি শুধুমাত্র আহ হানি মানে মধু খাবো, মানে মধুর দিন আজকে আমার। ভীষণ বৃষ্টি হচ্ছে, মার্কেট থেকে বের হয়ে এখন আমরা গাড়িতেই উঠতে পারতেছি। আমরা দুইজন দাঁড়াই আছি, এখন আমরা মার্কেট থেকে বের হয়েছি কিন্তু গাড়িতে উঠার মতো অবস্থা নাই, বৃষ্টি এনজয় করতেছি। তাই যে ওখানে অনেক লোকজন দাঁড়ায় আছে মার্কেটের সামনে। আহ কি আর করা ভিউয়ার্স, বাসায় যেতে একটু লেট হয়ে যাবে। আমার ছেলেকে পিক করবো তো এই জন্য তাড়াহুড়া করতেছে। বাবা হয়েছে?
এক্সাম দিয়েছো? তোমার আজকে এক্সাম ছিল না?
হ্যাঁ।
কেমন হয়েছে?
ভালো।
এই যে দেখি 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 ভালো হয়েছে?
হ্যাঁ।
রিয়েলি? তোমার এটা কি মডেল টেস্ট না ফাইনাল টেস্ট? ফাইনাল টেস্ট দিচ্ছে। তুমি তো এতক্ষণ ধরে বৃষ্টির মধ্যে কখন আসবে, আমি তো বসেই আছি গাড়িতে। এখন বাসায় চলে যাচ্ছি। এই কয়টা বাজে এখন?
পনে বারো, পনে একটা।
জোহরের আজান দিল, পৌনে একটা বাজে। তো এখন পৌনে একটায় যাচ্ছি। যাওয়ার পরে ফ্রেশ হয়ে ভিউয়ার্স ফার্স্টে আমি খাওয়া দাওয়া করব, কারণ খাওয়া দাওয়া আজকে আমি একটার দিকে, যদিও আমি বিকাল চারটার দিকে করি, তবে আজকে আমি একটার দিকেই খাবো। আর আপনাদেরকে তো বলেছি যে আজকে আমি মধুর আইটেম খাবো। তো দুই ধরনের মধু, সরিষা ফুলের মধু আর লিচু ফুলের মধু, এই দুটা। আর সেই সাথে চা কফি, বুলেট কফি বানাবো, বুলেট কফি বানাই খাবো। সিনান, বুঝতে পারছো আজকে আমি কি কি খাবো? আমার ছেলে কিন্তু আমার খাবারগুলো রেকর্ড রাখে। আমি তো এখন খাবার কয়েকটা স্লটে ভাগ করে ফেলছি, এক একদিন এক একটা খাচ্ছি। তো কয়েকদিন গত মাসে কিন্তু আমার টানা বেশ অনেকদিন অর্গানিক ফুড খাওয়া হয় নাই, অনিয়ম হয়েছিল। তারপর দুবাই রেস্টুরেন্টে খেয়ে আরো কিছু অনিয়ম হয়ে গেছিল। তাই এই মাসে কিন্তু আমি খুব স্ট্রিক্টলি খাওয়া দাওয়া মেনটেন করতেছি। আজকে আর কিছু বলতে চাচ্ছি না, বাসায় চলে যাচ্ছি। এই যে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি বাসার দিকে, বৃষ্টিও থেমে গেছে, দেখছেন আমরা রওনা দিছি আর বৃষ্টিটা থেমে গেছে। ওকে ভিউয়ার্স, আবার কথা হবে আপনাদের সাথে নেক্সট ফ্যামিলি ব্লগে। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন, please subscribe my channel my life management. আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।